গাইবান্ধার গোবিন্দগঞ্জে 3 দিনব্যাপী অমর একুশে বইমেলার উদ্বোধন করা হয়েছে। 20 ফেব্রুয়ারি থেকে 22 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই বইমেলা। উপজেলা প্রশাসনের উদ্যোগে পরিষদ মাঠে এই মেলার আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সৈয়দা ইয়াসমিন সুলতানা এই মেলার উদ্বোধন করেন। পরে অতিথিরা মেলা ঘুরে প্রতিটি স্টল পরিদর্শন করেন। এ সময় মেলায় আগত লেখক, পাঠক, প্রকাশক ও স্টল মালিকদের সঙ্গেও মতবিনিময় করেন। সঙ্গে ছিলেন থানা অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম, গোবিন্দগঞ্জ সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বসির আহমেদ, প্রভাষক বেলাল হোসেন, গোবিন্দগঞ্জ সাংবাদিক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আনন্দ টিভির প্রতিনিধি উজ্জ্বল হক প্রধান, মাই টিভির প্রতিনিধি মশিউর রহমান বাবু, পাবলিক লাইব্রেরির প্রতিনিধি বিপ্লব মুন প্রমুখ। মেলায় বইয়ের পাশাপাশি কুটির শিল্প এবং শিশু কিশোরদের আকর্ষণীয় বিভিন্ন পণ্যের 20টি স্টল স্থাপন করা হয়। পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।